Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে মঙ্গলবার সকাল এগারোটার মতো বাজে। এই মাত্র ভিডিওটি আপনাদের সাথেই নিয়েই শুরু করলাম। তো এই যে সকালে মুড়ি চা খাওয়া দাওয়ার পরে চলে আসলাম রান্নাবান্নার কাজে। তো আজকে বাঁধাকপির তরকারি হবে আর ভাত হবে। আজকে একটি পদের রান্না হবে। তো এই যে বন্ধুরা, এখন আমি তরকারিটা কেটে নেব। আর এদিকে আমার ননদ বসে আছে পাশে, তো গল্প সল্প করছে। এই কয়েকদিন আর বেশি দিন তো না, কিছুদিন পরেই তো ওর বিয়ে হয়ে যাবে, তারপরে এই সব জিনিস মিস করব। তো এই যে কালকে আমার বড় ননদ চলে গেছে, আর এখন রয়েছে ছোট ননদ। তো এই কিছু দিনের জন্যই রয়েছে, কারণ বৈশাখ মাসে তো ওরও বিয়ে, তারপরে আমি একাই পড়ে যাব বাড়িটাতে। আর শাশুড়ি মা তো সবসময় বাড়িতে থাকে না, শাশুড়ি মা চলে যায় কাজে। তো এই যে কিছুদিন কাজে যায়নি, বসেছিল, কাজ বন্ধ ছিল, তাই আবার আজকে থেকে কাজে গেছে বন্ধুরা। তো সারা সংসারের কাজ আমাকেই করতে হবে একা হাতে পুরো। আর ননদও চলে যাবে, এই যে অনেকটাই মিস করবো না ওকে। আর এই যে বন্ধুরা, আমার তরকারি কাটা হয়ে গেল। তো এই যে তরকারির মধ্যে দুটো টমেটো দিয়ে দেবো আর দুটো তেজপাতা দিয়ে দেবো। আর এদিকে এই যে জল কাপড় দিয়ে কড়াইটা মুছে নিচ্ছি। মুছে নেবার পরে এই যে দিয়ে দেব তেল, তারপরে দিয়ে দেব তেজপাতা আর দিয়ে দেব পেঁয়াজ। তো এই যে তেজপাতা দুটো দিয়ে দিলাম, আর এখন দেব পেঁয়াজ। পেঁয়াজটা এই যে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আর জানেন বন্ধুরা, বেশি লাল করবো না পেঁয়াজটা, হালকাই ভাজবো। এই যে বেশি ব্রাউন হয়ে গেলে ভালো লাগে না, তো এই যে হালকা হালকা ভেজে নেব। তারপরে দিয়ে দেব বাঁধাকপিটা। তা আমার পেঁয়াজটা এই যে এদিকে ভালো করে ভাজা হয়ে গেছে, আর দিয়ে দেব বাঁধাকপি।
তো বন্ধুরা, কালকের কথা আপনাদেরকে একটা কথা বলতে চাই। জানেন, কাল রাত্রে আমি বানিয়েছিলাম সুজি আর এই যে চাপড়ি বানিয়েছিলাম। তো সুজিটা আমি করেছিলাম, আমি নিজের টাকা দিয়ে এনেছিলাম, আর চাপড়িটা মা করেছিল, আটাটা মা নিজের টাকা দিয়ে এনেছিল। তাই জানেন বন্ধুরা, আমি যে সুজিটা এনেছিলাম তো ওনারা খাবে না, কত বললাম বললাম তো একটুখানি খেলো। তা আমি ননদকে বললাম আমি যাচ্ছি এইদিকে, এই যে আনশিকাকে ঘুম পাড়াবো, আর একটুখানি আমার জন্য একটা চাপড়ি আর একটুখানি সুজি নিয়ে আসবি। তো ওনারা কী করেছে জানেন বন্ধুরা, এই যে একটা আমার জন্য চাপড়ি নিয়ে আসছিল, আর পুরোটা যতগুলো সুজি ছিল হালকাটা ওরা নিয়ে নিয়েছিল, আর সম্পূর্ণটা আমাকে দিয়ে দিয়েছিল। আমার জানেন এত ভীষণ পরিমাণে রাগ উঠেছিল যে বলার কথা না। তাই আমি রাগ করে চাপড়িটা খাইনি। আমি বললাম যখন তোমরা আমার জিনিস খাবে না তা আমি কেন খেতে যাবো। এই যে বন্ধুরা, শ্বশুর বাড়িতে এইসবই হয়, যতটাই ভালো করে থাকো কিন্তু ভালো করে মানুষ থাকতে দেয় না। যা সবাইকে নিজের ভাবো, কিন্তু ওনারা আমাদেরকে নিজের ভাববে না। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বাঁধাকপির তরকারিটা হয়ে গেল। আর এই যে মাছের তরকারিটা কালকের ছিল, এই একটা মাছের পিস আছে, এই পিসটি আনশিকার জন্য ভালোভাবে গরম করে নিচ্ছি আর আনশিকাকে খাওয়াবো। আর জানেন বন্ধুরা, আনশিকা মাছের মাংস ছাড়া খাবার খেতেই চায় না, একটুখানি খাই কিন্তু খায় মাছ মাংস থাকলে। আর যেদিন মাছ মাংস থাকে না বন্ধুরা, সেদিন আনশিকা খাবারই খেতে চায় না। তো এই যে বাঁধাকপির তরকারিটা রেখে দিলাম, আর এই যে মাছের তরকারিটা গরম করা হয়ে গেল, তো এটা একটা বাটির মধ্যে উঠিয়ে রেখে দেব। তারপরে আমার আজকের রান্না বান্নার কাজটা তাড়াতাড়ি হয়ে গেল বন্ধুরা। তো এই যে এখন ঘরটা ঝাড় দিয়ে দেবো, ঘরটাও ভীষণ পরিমাণে নোংরা রয়েছে। তো এই যে এদিকে ঘরটাও ঝাড় দিয়ে দিচ্ছি। তারপরে বাসনগুলো কয়েকটা রয়েছে, বাসনপত্র নিয়ে চলে চলে যাব কলপাড়ায়। তো এই যে ঝাড় দিয়ে দিই আগে, তারপর। আর জানেন একাই হাতে সবগুলো কাজ করতে হয় বন্ধুরা, অনেকটা পরিমাণে কষ্ট হয়। একটা বাচ্চা সামলানো প্লাস বাসি কাজকর্ম, এই যে রান্নাবান্নার কাজ, আরও ঘর গোছানো, কাপড় কাচা ধোয়া, সব কিছু একাই হাতেই করতে হয়। তাই কখনো কখনো এই যে ভিডিওটাও শ্যুট করতে পারি না, তাড়াহুড়া করে কাজগুলো করি। আর আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, প্লিজ আপনারা আমার সাপোর্ট করুন, আপনারা একটু আমার ভিডিওটা দেখুন আর সাপোর্ট করুন। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল। আর এদিকে ঘর থেকে বেরোলাম বাসন নিয়ে, তো আনশিকার মধ্যে চলে আসছিল, আমি দেখতে পাইনি, কিন্তু ওর পায়ের মধ্যে একটুখানি লেগেছে বন্ধুরা। তো এই যে আমি বাসন নিয়ে চলে যাব কল ধারে। এই যে চলে আসলাম টিউবওয়েলের কাছে। আর এইদিকে এই যে আমার ননদ জুতোগুলো ডুবিয়ে রেখেছিল, সেইগুলো এই যে আনশিকা ই করছে জুতোগুলো। তো আমি বললাম নোংরা আছে বাবা, করতে হয় না। তাই এই যে ওকে এক বালতিন জল দিয়ে দিলাম চালিয়ে। আর এদিকে আমি বাসনগুলোর মধ্যে ভালোভাবে জল দিয়ে নোংরাগুলো এঁটো বাস এঁটো জিনিসগুলো ফেলে এঁটোগুলো ফেলে এই যে বাসনগুলো মাজতে শুরু করলাম। তো এই যে আমি একাই একাই বাসনগুলোও মাজবো আর ধোয়া ধুয়ো করবো। তো এই যে বন্ধুরা, আর জানেন বন্ধুরা, আমার ননদের বিয়েতে আমার স্বামী আসবে না বাড়িতে, কারণ আছে একটা, কিন্তু এই কারণটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করব না। যদি আপনারা কেউ আমাকে জিজ্ঞাসা করবেন তাহলে আমি পার্সোনালভাবে আপনাদেরকে কথাটা বলবো। তো এই যে কত ওকে বললাম যে চলে আসো বিয়েতে, তো শুনছেই না, উনি আসবে না, আর আসবে না তো কিছু করার নাই। আমি বলি তো আমাকে এই যে উল্টো পুল্টো কথা বলে, তাই আমি আর বলছি না। তো এই যে বিয়েতে আমি থাকবো। আজ আপনাদের সাথে কথা বলতে আমার বাসনটা মাজা হয়ে গেল, এদিকে ধোয়া ধুয়ি করে নিচ্ছি। আর জানেন বন্ধুরা, এই যে আমাদের কড়াইটা যে আছে, আপনারা কখনো আমাকে জিজ্ঞাসা করবেন জানি, কিন্তু আমি আজকে আপনাদেরকে বলে দিচ্ছি, এই যে কড়াইটা যে কালো কালো আছে জানেন, আমার শাশুড়ি শ্বশুরদের আমার বিয়ের আগে একটা দোকান ছিল, মিষ্টির দোকান। সেই মিষ্টির দোকানে কখনো ভাজা পকোড়া বানাতো, দোকানটাতে ভাজা পকোড়াও করতো, মিষ্টিরও দোকান ছিল। তো সেই কারণে এই যে কড়াইটা কালো আছে। এই যে আমার কথা বলতে বলতেই বাসনগুলো ধুয়ে নিলাম, মেজে নিলাম, এখন যাচ্ছি বাড়ির মধ্যে রেখে দেবো। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই, সাবধানে থাকুন, ভালো থাকুন।